আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি, মানে আমার ইউনিভার্সিটি কিভাবে চব্বিশের আন্দোলনে রুখে দাঁড়িয়েছিল স্বৈরশাসকের বিরুদ্ধে, তারই একটি এক্সিবিশন চলতেছে আমার ইউনিভার্সিটিতে। তো এখানে ব্র্যাক ইউনিভার্সিটি যে একটা প্রতিরোধ গড়ে তুলছিল সেটার একটা আলোকচিত্র এখানে করা হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের এক্সিবিশন করা হচ্ছে। এখানে একটা ওই যে একটা ভিডিও ছিল যে আক্রমণের পুলিশদের, সেটা প্লে করে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আসলে এক্সিবিশনটা এখন শেষ হয়ে গেছে। এক্সিবিশনটা ছিল হলো আপনার 16 থেকে 18 তারিখ পর্যন্ত। তো এখানে বিভিন্ন ধরনের ছবিগুলো দেওয়া আছে যে আন্দোলনের সময় ছাত্রদের উপর বিভিন্ন ধরনের অ্যাটাক হয়েছিল যে সেগুলো। আর যে এখানে তো মেইন যে জিনিসগুলা, মেইন ছবিগুলো হলো ওই পাশে, এগুলো হলো প্রথম দিকের মনে হয় ছবিগুলো। আর এইদিকে হলো পরের ছবিগুলা, মেইনলি বেশি স্পর্শকাতর ছবি হলো এইদিকে। আমি একটু দেখাই যদি, এই যে কাঁদনে গ্যাসের কারণে চোখ মুখ পুড়ে গেছে, এরকম অবস্থা এটা এখানে আছে। তারপর পাশে ছবি আছে। আচ্ছা, এই পাশে যাই। অ্যাম্বুলেন্সকে বের হইতে দিছিল না একটা অসুস্থ স্টুডেন্টকে নেওয়ার জন্য, শহীদের রক্তে কেনা যে টিয়ার শেল। তারপরে যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছবি, যে বুলেট এসে লাগছিল গ্লাসের মধ্যে। অ্যান্ড যে ছবিগুলো, এপাশে যে আগুন জ্বলতেছে, ছবিটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ওই যে পুলিশ ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, যে আমরা নাকি রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ব্র্যাক ইউনিভার্সিটির ছবি একটা। আর যে আব্বু তো খুন্তি নিয়ে এসে চলে আসছে, খুন্তি নিয়ে চলে আসছে। মারবো সবে সরবো না, কি মরবো তবে সরবো না। আচ্ছা, এই যে রিফর্ম, আচ্ছা এটা পড়ে গেছে হয়তো দৌড়াদৌড়ির সময়। এই ছবিটা অনেক ক্লিয়ার পুলিশের। আর এখানে এই মৃত্যু পতাকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না, 18 জুলাই 2024। খুব সুন্দর কিন্তু কথাটা। এই হলো একটা ছবি, যে ভাই আর কি কাঁদানো গ্যাসের কারণে মুখে টেস্ট টেস্ট লাগে বসে আছে। কোটা সংস্কার চাই।
তো এই হলো এক্সিবিশনটা। এক্সিবিশনটা মোটামুটি বেশ বড়ই। এই যে এখানে অসুস্থ স্টুডেন্টরা এখানে আছে, আর এখানে যে একটা স্টুডেন্টকে মেরে ফেলছিল গুলি করে, সেই স্টুডেন্টটা এখানে আছে। এই হচ্ছে আসছে ফাগুনে কিন্তু আমরা দ্বিগুণ হব। এই যে নো কোটা রিফর্ম, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু চলে আসছিল। এখানে একটা ছোট বাচ্চার ছবি আছে, যদি আপনাদের দেখাই। এই যে ছোট বাচ্চাটা কিন্তু চলে আসছে। মানে রক্তে কি পরিমাণ মানুষের তীব্র স্বাধীনতার আকাঙ্ক্ষা থাকলে এটা হইতে পারে। দেখেন কত পরিমাণ ত্যাগ দীক্ষা করছে মানুষ। কোনোভাবেই কিন্তু এরকম নিরস্ত্র স্টুডেন্টদের যেভাবে মারছে তারা, এই দেখেন অ্যাম্বুলেন্সের উপরে আক্রমণ করছিল, অ্যাম্বুলেন্সের গ্লাস ভেঙে ফেলছিল, যেভাবে আক্রমণ করছে এটা কখনোই কি শোভা পায়নি বা কখনো এক্সপেক্টেড না একটা সরকারের কাছ থেকে। যে আমাদের রেজিস্ট্রার ছিল, রেজিস্ট্রারকে রেসপেক্ট জানাইছে, সেই স্টুডেন্টদের যেভাবে সাপোর্ট দিছে। এখানে হেলিকপ্টার দিয়ে কিন্তু ব্র্যাকের আশেপাশে ঘুরছে। তারপর কানাডিয়ান ইউনিভার্সিটি থেকে তারা পুলিশদের সংগ্রহ করছে বা রেস্কিউ করছে। এই দেখেন কি পরিমাণ এই যে বুলেট, যেটা রাবার বুলেট, শরীর ছিদ্র ছিদ্র করে ফেলছে বুলেটের গুলি দিয়ে। তো এই ছিল এক্সিবিশন, সেটা আপনাদের একটু দেখালাম। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।